হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না। তো প্রথমে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, যেহেতু তেলটা গরম হয়ে গেল, এর মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এলাচ, দারুচিনি, লবঙ্গটা দিয়ে দিলাম। আর যেহেতু এগুলো রুগীদের জন্য করতেছি তাই এভাবে করলাম। তেজপাতা দিলাম দুটো, এরপর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা এদের জন্য খুবই ভালো হবে, যেহেতু এরা দুইজনেই অসুস্থ। আমি গতকালও বলেছি আমার ঘরে দুইজন চিকুনগুনিয়া আক্রান্ত, তো এদের জন্যই মূলত এই রান্নাটা। যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন। আর এই জ্বরটা শুধুমাত্র যাদের হয়েছে তারাই জানবে এই জ্বরের কষ্টটা কতটুকু, আর না হলে অন্য কেউ বুঝবে না। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর টমেটো দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই জ্বরে প্রচণ্ড ব্যথা থাকে, আর এটা আমি একমাত্র বলতে পারি কারণ আমারও হয়েছে। তাই আমার হওয়ার পর কিন্তু এখন এরা দুইজনেই অসুস্থ হলো। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, আর আদা রসুন বাটাটা কিন্তু আমি আধা টেবিল চামচ দিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, এরপর ধনিয়ার গুঁড়াও দিচ্ছি সামান্য পরিমাণ করে। আর এগুলোকে প্রথমে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই জ্বরেরটা কিন্তু ডেঙ্গু জ্বর থেকেও অনেক ভয়ঙ্কর। এখানে আমি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, যেহেতু আমি মরিচের গুঁড়াটা কমিয়ে দিলাম তাই। আর এই জ্বরে প্রচণ্ড ব্যথা থাকে শরীরে, মুখে কোনো কিছুই নিতে পারে না। এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো কষানো হয়ে গেল। এতে এই জ্বরে মাড়ি ফুলে যায়, মাড়ির থেকে ব্রাশ করার সময় ব্লিডিং হয়, অনেক রকমের সিমটম থাকে এই জ্বরে, প্রচুর কষ্ট। তো চেষ্টা করতেছি ওদের জন্য একটু হালকা পাতলা করে রান্না করে দিতে, যেহেতু ওরা খাবারটা একদম খেতে পারতেছে না, তাই এভাবেই করলাম।
আর এই মুহূর্তে কিন্তু এদের জন্য পেঁপেটাও অনেক জরুরি। দেখতে পাচ্ছেন, যেহেতু লো হয়ে গেল, আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার কাঁচা পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই লোভনীয় একটি খাবার। তো আজ এতটুকুই, অন্য সময় কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।